আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাররমের দশ তারিখে রোজা রাখা সম্পর্কে জিজ্ঞেস করা হলে উত্তরে তিনি বলেন, তার পূর্বের এক বছরের গুনাহ মোচন করে দেয়। সহিহ মুসলিম। ইমাম আন-নওয়াবী বলেন, আশ-শাফিঈ ও তার সাথীরা আহমদ, ইসহাক ও অন্যান্যরা বলেন, মুহররমের নয় এবং দশ তারিখ রোজা রাখা উত্তম, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ তারিখ রোজা রেখেছিলেন এবং পরবর্তীতে নয় এবং দশ তারিখ রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন। তাছাড়াও ওলামারা বলেন, মুহররমের দশ এবং এগারো তারিখেও রোজা রাখা যাবে এবং দুদিন সম্ভব না হলে অন্তত মুহররমের দশ তারিখে রোজা রাখলেও তা অত্যন্ত ফজিলতপূর্ণ হবে। আল্লাহ আমাদের সবাইকে যার যার সাধ্যমতো এই নফল ইবাদত করার তৌফিক দান করুন।